সৌদি আরবের মোবাইলের সিমে কিভাবে ইন্টারনেট প্যাকেজ কিনবেন সেই নিয়মটি আজ আপনাদের দেখাবো। মোবাইল অ্যাপস সর্বপ্রথম প্লে স্টোর থেকে ডাউনলোড করে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এখান থেকে স্কিপে যেয়ে এখানে যে মাই লিঙ্কে একটি ক্লিক করে এখানে কুইক লগ ইনে ক্লিক করবেন। এখানে আপনার ফোন নম্বরটি দিয়ে ভেরিফাই মাই নম্বরে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপিটি লেখার পরে কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকমভাবে আপনার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখান থেকে করণীয় যেটা, এখানে দেখেন লেখা আছে বাই ইন্টারনেট। এই বাই ইন্টারনেটে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে আপনার সিমের যত ধরনের অফার আছে সবগুলো অফার কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কতদিন মেয়াদ, কত রিয়াল এবং কত জিবি পাবেন, কত মিনিট পাবেন, সব তথ্য কিন্তু এখানে আছে। তো এখানে মেন বিষয়টা বলে রাখি, সর্বপ্রথম কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে সেই অ্যাপস থেকে আপনি এটা খুব সহজেই আপনি ইন্টারনেট প্যাকেজগুলো কিনতে পারবেন। এখন দেখেন এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের অফারগুলো দেখতে পাচ্ছেন, মেয়াদ দেখতে পাচ্ছেন, কত রিয়ালের, এটা কিভাবে এখন আপনি চালু করবেন সেটা নিয়মটি এখন আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে যে 25 রিয়ালের একটি অফার, এটার মেয়াদ কিন্তু এই যে উপরে একদম সর্বপ্রথম লেখা দেখেন 7 দিন মেয়াদ, prepaid weekly, 100 minute, 2 GB data, 2 GB social pack. তো এটার উপরে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটার পুরো বিস্তারিত দেখেন আমার সামনে সুন্দরভাবে চলে আসে। উপরে লেখা আছে কতদিনের মেয়াদের এই অফারটি, এখন কি কি এই অফারে থাকছে, 100 minute, 2 GB data, 2 GB social pack. তো দেখেন এই যে নিচে যে 25 রিয়ালের উপরে ক্লিক করলে কিন্তু এরকম ইয়েস বাটন পাবেন। এখান থেকে যদি আপনি ইয়েস করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে 25 রিয়াল কেটে নেবে এবং এই অফারটি কিন্তু আপনার সিমে অ্যাক্টিভ হয়ে যাবে বা এই ডাটাগুলো, এই মিনিটগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই নিজেই আপনার মোবাইলের সিমের ইন্টারনেট প্যাকেজ চালু করে নিজেই ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে নতুন যারা আছে তারা কিন্তু অনেকটি উপকৃত হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।